মানবতার সেবা অব্যাহত রেখেই অনুষ্ঠিত হলো দ্বিবার্ষিক সম্মেলন। সংগঠন পরিচালনায় ঘোষণা হলো নতুন নেতৃত্ব। সীমান্ত জনপদ শ্রীপুর উত্তর ইউনিয়নের তাহিরপুর উপজেলার মানবিক ফাউন্ডেশন বঞ্চিত অবহেলিত মানুষের জন্য এক ছোট্ট কুটির। দুর্যোগ দুর্বিপাকে মানুষের সহায়তায় নিজেদের অর্থ দিয়ে অন্ন বস্ত্র প্রদান আর বাসস্থান তৈরি করে দেওয়ার প্রাণপণ প্রচেষ্টার সফল বাস্তবায়নে সভাপতি নির্বাচিত হয়েছেন ইরাক প্রবাসী আলফাত মিয়া। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মুফতি মোস্তফা কামাল শিহাবী।
2021 সালে গঠিত একটি সংগঠন এবং সম্পূর্ণ অরাজনৈতিক সামাজিক সংগঠন। এ পর্যন্ত মানবতার কল্যাণে অনেক কাজ করেছি, যা আপনাদের চোখের সামনে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 2022 সালে বন্যার্ত মানুষের মধ্যে খাদ্য বিতরণ করা এবং শীতকালীন সময়ে গরিব অসহায় মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা এবং যেদিন আমাদের সংগঠন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন শুরু হয়, ওই দিনেই আমরা একটা ঘরের কাজ উদ্বোধন করার মাধ্যমে একজন বাঁশতলা গ্রামের এক অসহায় ভাইকে আমরা একটা ঘর দিয়েছিলাম। এই কাজ উদ্বোধনের মাধ্যমে আমাদের সংগঠনের সূচনা হয়েছিল। এরপর আমরা শিক্ষা প্রতিষ্ঠানে খাতা কলম বিতরণ করেছি, প্রায় 14টি মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবকে পোশাক দিয়েছিলাম। একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের উপকার করা, বিপদে আপদে আমাদের সাধ্য অনুযায়ী মানুষকে সহযোগিতা করা।
সম্মেলনে অতিথির বক্তব্য দেন বাঁশতলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা ওমর ফারুক।
আল্লাহ তাআলা বলতেছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকুন।" হে দুনিয়ার মানুষ, তোমরা একতাবদ্ধ হয়ে থাকলে তোমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। মানবিক ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হয়েছে আমাদের ছোট ভাই আলফাত নূর, সে প্রায় 10-12 বছর ধরে সে ইরাক প্রবাসী, সেখান থেকে সে বাংলাদেশে অনেক কাজ করতেছে এবং যারা বিপদে পড়ে মানুষ, তাদের পাশে সে টাকা পয়সা থাকুক বা না থাকুক, তাদের পাশে একটু দাঁড়ায়। যেমন আমরা দেখতে পাই কয়েকজন মহিলা বিদেশ থেকে উদ্ধার করেছে। উত্তর শ্রীপুর ইউনিয়নে বিভিন্ন গরিব অসহায় মানুষের পাশে সে দাঁড়া এবং কমিটির পক্ষ থেকে আরও যারা সদস্যরা আছে সবাই দাঁড়াইতেছে। এজন্য আমি সভাপতি আলফাত নূর সাহেব এবং অঙ্গ সংগঠনের যারা সদস্য আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আরও যাতে আমাদের উত্তর শ্রীপুর ইউনিয়নে ভালো ভালো কাজ করতে পারে এবং দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারে।
ইউপি সদস্য রাশিদ কবির, অবসরপ্রাপ্ত শিক্ষক হুমায়ুন কবির।
মানুষের দুঃখ কষ্টে এবং তাদের সমবেতী হওয়ার মাধ্যমে তাদের পাশে দাঁড়ানোই হচ্ছে আমাদের মানবিক। আর ফাউন্ডেশন হচ্ছে একটা ভিত্তি, যেটা এখানে যাওয়ার পর দুঃখী মানুষ, ব্যথিত মানুষ যারা আছে, তারা এখানে গেলে আল্লাহর রহমতে যা যতটুকু পাওয়ার ইনশাআল্লাহ অতটুকু সে স্বস্তি পাবে এবং সাহায্য সহযোগিতা পাবে। আর বিগত এই যে 2021 সাল থেকে শুরু করে 2025 সাল, এই যে অগ্রযাত্রা, ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি আলফাত নূর সাহেবের মাধ্যমে সকল সদস্যবৃন্দ এবং উপদেষ্টাবৃন্দ সকলের মাধ্যমে এই এলাকার অনেক কার্যক্রম প্রতিফলিত হয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠানে বা সকল প্রতিষ্ঠানে চেষ্টা করেছে তারা শিক্ষার্থীদেরকে খাতা কলম এবং অনেক কিছু দিয়ে সহযোগিতা করতে এবং গরিব দুস্থ মানুষের প্রতি অনেক কাপড়, ঔষধ আদি এবং দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর ওই অগ্রণী ভূমিকা রেখেছে এই মানবিক ফাউন্ডেশন।
দ্বিবার্ষিক সম্মেলনে চান মিয়া সৌদাগরের সভাপতিত্বে জয়নাল আবেদিনের সঞ্চালনায় কণ্ঠভোটে নির্বাচিত সংগঠনের নেতৃত্বে অন্যান্যরা হলেন সিনিয়র সহসভাপতি চান মিয়া সৌদাগর,
মানবিক ফাউন্ডেশন উত্তর শ্রীপুর ইউনিয়ন মানবতার কল্যাণে কাজ করে আসছে। আমরা যেন মানবতার সেবায় নিয়োজিত থাকতে পারি এবং হতদরিদ্র গরিব মানুষের পিছনে আমরা সবসময় কাজ করতে পারি। মানবতার কাজে সবাই নিয়োজিত থাকতে পারে না। যাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয়, আল্লাহর পক্ষ থেকে যাদেরকে হেদায়েত করা হয়, তারাই মানবতার কল্যাণে কাজ করতে পারে। এই মানবিক ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলফাত নূরের মাধ্যমে এই প্রতিষ্ঠান সংগঠিত হয়েছিল।
সহসভাপতি জয়নাল আবেদিন,
মানবিক ফাউন্ডেশন সুশীল সমাজের সচেতন নাগরিকদের নিয়ে গঠিত হয়। মানবিক ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সবসময় চেষ্টা করছি অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, বিভিন্ন বিপদ আপদগ্রস্ত মানুষের সাধ্য অনুযায়ী তাদের উপকার করা এবং সেই চেষ্টা আমাদের অব্যাহত রয়েছে। ইতিপূর্বে আপনারা জানেন, আমরা বন্যার সময় ছুটে গিয়েছিলাম, ত্রাণ বিতরণ করেছি এবং তিনটি ঘর নির্মাণ করে দিয়েছি। এভাবে হাঁটি হাঁটি পা পা করে আমাদের মানবিক ফাউন্ডেশনের যাত্রা হয়েছিল, আজ বহুদূর এগিয়েছে। সমাজের মানবিক মানুষদেরকে নিয়ে এই মানবিক ফাউন্ডেশনের যাত্রা শুভ হোক।
সহসভাপতি আব্দুস সোবহান, যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা তৈয়বুর রহমান, সহ সাধারণ সম্পাদক আবির হোসাইন, সাংগঠনিক সম্পাদক কারি সুলতান আহমদ।
মানবিক ফাউন্ডেশন 2021 সেশনে এটা প্রতিষ্ঠিত হয়। আর প্রতিষ্ঠাকালীন থেকে সভাপতির দায়িত্ব পালন করছেন আমাদের ইরাক প্রবাসী জনাব আলফাত নূর ভাই। আমরাও এই সংগঠনের সাথে জড়িত আছি। এই প্রতিষ্ঠাকালের পর থেকেই আমরা বিভিন্ন সামাজিক কাজে আমরা নিয়োজিত আছি। যেখানেই মানবতা লাঞ্ছিত, সেখানেই সামাজিক সংগঠন হিসাবে মানবিক ফাউন্ডেশনের সদস্যরা সর্বোপরি চেষ্টা করেছেন মানুষের কষ্টকে লাঘব করার জন্য।
আর মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই স্লোগানকে ধারণ করেই মানবিক ফাউন্ডেশন সামনের দিকে এগিয়ে চলেছে।
সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মুসা কালিমুল্লাহ, অর্থ বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা আবুল খায়ের, দপ্তর সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মনির হোসেন, সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা আব্দুল ওয়াজিদ, আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মকবুল হোসেন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক জোনায়েদ হাসান মুক্তার, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হাফিজ সালমান হোসাইন, সদস্য সুজন মিয়া, হাফিজ তোফাজ্জল হোসাইন, আবু বকর, মাওলানা রিয়াজউদ্দিন, মৌলভী লোকমান হোসাইন, আনারুল ইসলাম, সাইফুল ইসলাম। সম্মেলন শেষে অন্ধ ব্যক্তি ও অসচ্ছল দুজন নারীকে বস্ত্র প্রদান করা হয়।